তখন ঠিক রাত্রেবেলা 12:30 বাজে। খুনি বিছানা থেকে উঠল, সোজা ড্রয়িং রুমে গেল। ড্রয়িং রুমে একটা ঝোলা থেকে একটা হাতুড়ি বার করলো এবং সোজা বেডরুমে ঢুকলো। বেডরুমে এসে সোজা দেখলো বেডের উপর তার ওয়াইফ বিনা শুয়ে আছে, নিশ্চিন্তে ঘুমাচ্ছে হাজবেন্ডের পাশে। কিন্তু হাজবেন্ড দাঁড়িয়ে আছে একটা হাতুড়ি ধরে অ্যান্ড সোজা বিনার মাথায় দিয়ে মারলো। বিনার মাথা দু টুকরো হয়ে গেল। কিন্তু এরপরেই বিনা জেগে যায় এবং বিনা গঙ্গাতে শুরু করে। কিন্তু এই মুহূর্তে বিপদ বুঝে সোজা খুনি দীপক এবং বিনার হাজবেন্ড দীপক, যে কিনা টাটা স্টিলে ফায়ার ব্রিগেডে কাজ করে, সে বিনার উপর বসে বিনার মাথায় আরও একাধিকবার বাড়ি মারল এবং সেই বাড়ি মেরে তার মৃত্যু আরও নিশ্চিত করতে তার গলাটা পর্যন্ত চিপে ধরল। এই কর্মকাণ্ড সেরে সে সোজা পাশের রুমে চলে গেল এবং এই পাশের রুমে তার দুই কন্যা সন্তান আছে, শ্রাবণী এবং সানভি। এই শ্রাবণী আর সানভির রুমে গিয়ে দুই মেয়ের দিকে এক অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, কি যেন একটা ভাবছে, কিন্তু কি ভাবছে সেটা সে জানে না। সে একটু আগে পাতাল লোক এবং অসুর নামক দুটো ওয়েব সিরিজ দেখে এসেছে এবং সে একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগোচ্ছে, তো তাকে এই কাজটা করতেই হবে। এবার সোজা বড় মেয়ে শ্রাবণীর পাশে যায়, শ্রাবণীর কপালে একটা চুমু দেয় অ্যান্ড then তার মাথায় কম করে 10 থেকে 12 বার পরপর আঘাত করে। এরপর তার পাশেই ছোট মেয়ে ছিল। ছোট মেয়ে তার অদ্ভুতভাবে ঘুম ভাঙেনি। কেন ঘুম ভাঙেনি সেটা হয়তো কেউই জানে না। দীপক ভাবে যে সানভি, তুমি বেঁচে থেকে কি করবে, এই সমাজ তোমাকে বাঁচতে দেবে না, তো তোমাকেও মরতে হবে। তো দীপক তারপর তার মাথায়ও একাধিকবার আঘাত করে এবং সেই তিনজনের ওই বেডরুমের মধ্যেই ঘুমের মধ্যে তাদের মৃত্যু হয়ে যায়। এই সমস্ত কিছু করার পর ওই হাতুড়ি নিয়ে সে সোজা বসে পড়ে সোফাতে, কি যেন একটা ভাবছে এবং সেই ভাবার কোনো শেষ নেই। এরপর সে জামা কাপড় চেঞ্জ করে ওয়াশিং মেশিনের মধ্যে ফেলে রাখে। সে ওয়াশিং মেশিন দিয়ে জামা কাপড় কিন্তু পরিষ্কার করেনি। সে মনে মনে ভাবছে যে তার কাছে এখনও অনেকটা টাইম আছে, ভোর হয়নি, সবে 1টা কি 1:30 বাজে। এরপর সে ঠাকুরের সামনে বসে প্রার্থনা করতে থাকে এবং সেই প্রার্থনাতে সে একটা জিনিসই বারবার বলছে যে ভগবান আমাকে ক্ষমা করে দাও, ভগবান আমি যে পাপ কাজটা করেছি তার পিছনে একটা কারণ আছে, আমাকে ক্ষমা করে দিও। কিন্তু ভগবান সত্যি সত্যি কি ক্ষমা করবে? শুনেছি ভগবান নাকি প্রত্যেকের কর্মফল তাকে এই জীবনে ভুগিয়েই উপরে হয় স্বর্গে পাঠায় নয়তো নরকে পাঠায়। সেটা কি ঠিক? আজকের যে ঘটনা আছে তার সেকেন্ড পার্টে আমরা যাই।
এপ্রিলের 16 তারিখ 2021, করোনা চলছে এবং সবাই মাস্ক পরে আছে। সেই সময় যারা ব্যাংকে গেছে তারা সবাই জানবেন যে ব্যাংকের সামনে একটা সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে থাকতো। সে সবার আগে বলতো যে মাস্কটা লাগিয়ে নাও, তুমি চোর হও ডাকাত হও ডাজ not matter, তুমি আগে মাস্ক লাগাও, তারপরেই তুমি তোমার পরবর্তী কর্মগুলো করতে পারবে। 16 তারিখ 2021-এ ওই জামশেদপুর নামক এক জায়গা যেটা ঝাড়খণ্ডে অবস্থিত, সেইখানে একটা আউটার পার্টে HDFC bank ছিল। তো সেই HDFC ব্যাংকে গিয়ে একজন বলে যে আমি 1.5 লাখ টাকা আমার অ্যাকাউন্ট থেকে তুলব। এবার 1.5 লাখ টাকা অ্যাকাউন্ট থেকে তুলবে, সমস্ত ডকুমেন্ট দেখা মাত্রই একটা নাম দেখতে পায়, দীপক সিং। এবং এই দীপক সিং নামটা দেখেই সে একটু অবাক হয়ে তাকায়, কিন্তু তাকিয়েও কোনো লাভ নেই, সেই ব্যক্তি তো মাস্ক পরে আছে। সে সঙ্গে সঙ্গে তাকে একটু ওয়েট করতে বলে সে সোজা ম্যানেজারের ঘরে যায় এবং ম্যানেজারের ঘরে যাওয়া মাত্রই ম্যানেজারকে যখন এই কথাটা বলে তখন ম্যানেজার রীতিমতন কাঁপতে কাঁপতে পুলিশকে ফোন করে। 10 মিনিটের মধ্যেই পুলিশ ওই ব্যাংকে চলে আসে এবং সেই ব্যক্তি যে মাস্ক পরে ওখান থেকে 1.5 লাখ টাকা চাওয়ার জন্য তাকে পুলিশ সোজা থানায় নিয়ে যায়। সেই ব্যাংক কর্মচারী এবং ব্যাংক ম্যানেজার সেই মাস্কওয়ালা 1.5 লাখ টাকা চাওয়া মানুষটাকে দীপক সিং ভেবেছিল। সে কি সত্যি সত্যি দীপক সিং, নাকি পুলিশ এবং ব্যাংকের দ্বারা কোনো রকম ভুল হলো? দীপক সিং 12ই এপ্রিল এমন একটা কর্মকাণ্ড ঘটিয়েছে যে জিনিসটা ঘটানোর পর তাকে 16 তারিখ অ্যারেস্ট করা হচ্ছে। কিন্তু মাঝের 4 দিনে কি হয়েছে, সে কোথায় গেল, তারপরে তার সাথে কি হলো, আজকে যে ঘটনাটা আছে সেটা একটা নৃশংসতম ঘটনা। এই ঘটনাটা শোনার পর আপনাদের হৃদয় রীতিমতন কেঁপে উঠবে। কি করে একটা সাধারণ মানুষ সে একটা অদ্ভুত টাইপের নিকৃষ্ট একটা বলতে পারেন সাইকো রুগী হয়ে গেছে, যার পর নাই সে কি না করলো। আজকের ঘটনাটা জানার আগে আমাদের যেতে হবে একটু পিছনে। সালটা 2021-এ এই ঘটনাটা শুরু হলেও এই ঘটনার ব্যাকড্রপটা অনেক আগেই স্টার্ট হয়েছিল। দিন দীপক আর বিনার বিয়ে হয়েছিল হয়তো সেদিন থেকেই। এই বিয়ের পর দুজনে হ্যাপিলি একটা সুন্দর সংসার করছিল। দীপক টাটা স্টিলে ফায়ার ব্রিগেডে ভালো পদে চাকরি পেয়েছিল। সেই চাকরির দরুনই তারা জামশেদপুর চলে আসে। তাদের ওই সংসারে দুটো কন্যা সন্তান আসে। দুটো কন্যা সন্তান আসার পর তারা প্রচণ্ড খুশি ছিল। দীপক ভাবছিল যে আমি যে চাকরি করছি সেই চাকরি করার সাথে সাথে আমি পাশাপাশি আরও একটা ব্যবসা শুরু করব। বিনা তার ব্যবসার দিকে খুব একটা কোনোদিন দেখেনি। দীপক এই ব্যাপারে যা করা সেই করতো, নানান সময় নানান মিটিং করতো, এই দিক ওই দিকে লোন নিয়েছে। যাই হোক, এইভাবে তাদের লাইফটা চলছিল আনটিল 2021-এর 12ই এপ্রিল। এই 12ই এপ্রিলে আসার আগে আমরা 11ই এপ্রিল কী হয়েছিল সেটা জানা দরকার। 11ই এপ্রিল এই দীপক অফিস থেকে ফিরে এসে সে মাটন কিনে নিয়ে আসে এবং মাটন কিনে সে তার শালাকে ফোন করে।
তার শালা ওই জামশেদপুরেই থাকে, শালাও আসে। শালা, জামাইবাবু, দিদি সবাই মিলে একটা মাটন পার্টি করে এবং সেই পার্টিতে তারা খুব আনন্দ করে, এনজয় করে, একটু ড্রিঙ্কও করে। এবং তার পরের দিন থেকেই হিন্দুদের নবরাত্রি শুরু হচ্ছিল। এবার এই নবরাত্রির যে টাইমটা আছে, এটা একটা ক্রুশিয়াল টাইম হয় দুর্গাপুজোর সময়। কিন্তু অনেক হিন্দু আছে যা এই নবরাত্রির যে সময়টা আছে সেটা বছরের নানান সময় নানানভাবে সেলিব্রেট করে। তো তারাও সেইভাবে কোনোভাবে সেলিব্রেট করবে এবং সেই সেলিব্রেট করার আগে একটা মেইন ইম্পর্টেন্ট জিনিস ছিল যে সেই সময় তারা কোনো মাছ মাংস এগুলো ছোবে না। তো যাই হোক, মাটন পার্টি হয়েছে, শালা খুশি, সে বাড়ি চলে যায়। এবার সবাই যে যার মতন ঘুমাতে চলে যায়, কিন্তু দীপক সে ঘুমায় না। সে দুটো ওয়েব সিরিজ সকাল থেকেই দেখছিল, একটা হচ্ছে অসুর আর আরেকটা হচ্ছে পাতাল লোক। এবং পাতাল লোকে 2020 সালে যেটা রিলিজ হয়েছিল সেখানে হাতোড়া ত্যাগী বলে একটা ক্যারেক্টার ছিল এবং সেই ক্যারেক্টারটা দেখে সে কোথাও না কোথাও ইন্সপায়ার হয়। সে বুঝতে পারে যে এই হাতোড়া ত্যাগী তার এগেনস্টে যে অপরাধ হয়েছিল তার প্রতিশোধ নিতে সে তার হাতুড়ির ব্যবহার করেছিল, তো আমাকেও হাতুড়ির ব্যবহার করতে হবে। এবং সেই মোতাবেক রাত্রেবেলা ঠিক 12টা কি 12:30 বাজে তখন, 11 তারিখ থেকে 12 তারিখ পড়ে গেছে, একদম 12 তারিখ আর্লি টাইমে সে তার ওয়াইফকে মারে, তারপর তার দুই কন্যা সন্তানকে মারে এবং মারার পর সে রীতিমতন ভগবানের পূজা করে। পূজা করে একটাই কথা যে আমাকে ক্ষমা করে দাও। আমি প্রথমেই কোশ্চেন তুলেছিলাম যে ভগবান আদেও কি তাকে ক্ষমা করবে? তো দেখা যাক নেক্সট স্টেপে কী হয়। সে তখন বসে আছে, তখন রাত্রে 3টে কি 3:30 বাজে। সে আবার ওয়েব সিরিজ দেখা শুরু করে। সে ভাবছে যে নেক্সট স্টেপটা আমি কি করব। এবং সেই সমস্ত কিছু ভাবতে ভাবতেই যখন সকালবেলা 5টা বাজে, সে তার স্কুটি নিয়ে সোজা চলে যায় তার শ্বশুর বাড়িতে। এবং শ্বশুর বাড়িতে গিয়ে সে বলে যে বিনা এবং দুই মেয়ে তারা রাঁচিতে তার ভাইয়ের বাড়িতে যাবে। তো যাই হোক, তার জন্য কিছু যে গয়না তাদের কাছে রাখা আছে যেগুলো কিনা বিনারই, সেগুলো সে নিয়ে যাবে। তারা কোনো সন্দেহ না করেই বিন্দাস সেই সোনাগুলো তাকে দিয়ে দেয়। সে ওগুলো নিয়ে চলে আসে এবং নিয়ে এসে সে কি করবে ভাবছে, সে খাবার দাবার বানায়, একটু অর্ধেক ব্রেকফাস্ট বানায়। করতে করতে কখন যেন 8:30 বেজে গেছে। এবার এই বডিগুলোর কিছু তো একটা করতে হবে। সে তার ওয়াইফের বডিটা টেনে বেডরুম থেকে বার করে বাথরুমের দিকে নিয়ে যাচ্ছে। That the exactly time একজন দরজায় নক করে এবং দরজা নক করেই দরজাটা খুলে ফেলে এবং সেটা দরজাটা খুলেছিল পূজা ঘোষ নামের একটা মেয়ে। এবার এই পূজা ঘোষ হচ্ছে টিউশন টিচার, যে শ্রাবণী এবং সানভিকে একসাথে পড়ায় এবং তাদের টিউশনের টাইম ছিল সকালবেলা 8:30। এবং সেই 8:30টার সময় যখন সে আসে, দরজা খোলা মাত্রই সে দেখে যে দীপক তার ওয়াইফ বিনার বডিটা আস্তে আস্তে বেডরুম থেকে বার করে নিয়ে আসছে এবং রক্তের ধারাটাও বোঝা যাচ্ছে।
সেই মুহূর্তে এই জিনিসটা দেখে পূজা ঘোষ চিৎকার যেই না করতে যাবে, তার মুখটা চিপে তাকে সোজা ঘরের মধ্যে নিয়ে চলে আসে। তার গলায় একটা ছুরি রাখে, তারপর সে একটা হাত দিয়ে হাতুড়িটা বার করে এবং হাতুড়িটা বার করে বলে যে আমি এটা দিয়ে তিনজনকে মেরেছি, চতুর্থ তোমাকেও মারতে আমার খুব একটা বেশি সময় লাগবে না, তো একদম চুপচাপ থাকো, বেশি কথা বলবে না। পূজা ঘোষ রীতিমতন ভয় পেয়ে গেছে, সে কি করবে, সে চুপচাপ বসে থাকে, তাদের মধ্যে কোনো কথাবার্তা হচ্ছে না। এই সময় দীপক ভাবছে যে যেহেতু পূজা ঘোষ সমস্ত কিছুই জেনে গেছে, তাহলে একে বাঁচিয়ে রেখে কোনো লাভ নেই, একে মেরে দিই। তাকে বেডরুমে নিয়ে যাওয়া হয়। বেডরুমে নিয়ে তার মাথায় একাধিকবার হাতুড়ি দিয়ে আঘাত করা হয়, তার মৃত্যু হয়। এবার তার বডিটা টেনে বিছানার তলায় রাখা হবে। That the moment যখন পূজা ঘোষের বডিটা এই দীপক টানছে, তখন হঠাৎই এই পূজার যে লেগিংস পরা ছিল সেটা খুলে যায় এবং সেইটা দেখা মাত্রই এই দীপকের মনে একটা নোংরা ইচ্ছা জেগে ওঠে। সে সোজা তাদের বেডরুমে চলে যায় এবং সেইখানে শক্তিবর্ধক একটা পিল খেয়ে সোজা পূজার যে শরীর আছে, যাতে কোনো প্রাণ নেই, তার সাথে একাধিকবার কুকর্ম করে এবং তার কুকর্মের পুরো পরিচয়টা ওই বিছানাটা বহন করছিল। তো যাই হোক, এই সমস্ত করার পর পূজার বডিটা সে বিছানার তলে ঢুকিয়ে দেয় এবং এই মুহূর্তে এসে তার প্ল্যানের নেক্সট পার্টটা এক্সিকিউট করার টাইম চলে এসেছে। সে সোজা তার এক দুঃসম্পর্কের ভাগ্নে রোশনকে ফোন করে এবং রোশনকে ফোন করে বলে যে দেখ, তোর বৌদি সবাই বাচ্চাগুলো সবাই গেছে রাঁচিতে, আমি বাড়িতে একা আছি, তুই আয়, আমরা একটু পার্টি ফার্টি করব। তো রোশন এই জিনিসটা শুনে বলে যে ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। রোশন ফোনটা রাখার পর তার ওয়াইফকে বলে, দেখো দীপক দা আমাকে ফোন করে বলছে যে বাড়িতে কেউ নেই, তো আমরা পার্টি করবো। তখন আরাধ্যা বলে যে বাড়িতে কেউ নেই, তুমি একা যাবে, কি দরকার আছে, আমরা সবাই মিলে যাই না। তখন আরাধ্যার ভাইও সেদিন ওই বাড়িতে ছিল। তো আরাধ্যা, আরাধ্যার ভাই এবং আরাধ্যার হাজবেন্ড যে কিনা দীপকের দুঃসম্পর্কের এক ভাগ্নে রোশন, তারা তিনজন মিলে ঠিক দুপুরবেলা ওই 12:30 12:45 নাগাদ চলে আসে দীপকের কাছে।
এই যে দুঃসম্পর্কের ভাগ্নে আছে রোশন, আর উল্টো দিকে তার যে ওয়াইফ আছে আরাধ্যা, এদের প্রেমের বিয়ে, ফ্যামিলি কিন্তু এদেরকে মানছিল না। এই দীপকই মাঝে থেকে এদের মধ্যে সমস্ত কিছু শর্ট আউট করিয়ে বিয়েটাকে দেওয়ার ব্যবস্থা করে।
এবার দীপক আশা করেছিল যে একজনই আসবে, সেটা হচ্ছে রোশন, কিন্তু দরজা খোলা মাত্রই যেই না দেখে তিনজন চলে এসেছে, সাথে তাদের সন্তানকেও নিয়ে এসেছে। এটা থেকে অবাক হয়ে যায়। তখন অবাক হয়েও লাভ নেই, তাদেরকে welcome করে। তো যাই হোক, রোশনের ওয়াইফ আরাধ্যা তার ছেলেকে নিয়ে বাথরুমে যায়, তার পটি লেগেছিল। তো যাই হোক, সে বাথরুমে চলে গেছে এবং বাইরে বসে আছে এই রোশন এবং রোশনের শালা।
পিছন থেকে একটা হাতুড়ি নিয়ে সোজা এই দীপক তাদের দুজনের উপর একাধিকবার আঘাত করে। তারা অবাক হয়ে যায়, কি হচ্ছে, তারা চিৎকার করতে থাকে এবং সেই চিৎকার শুনে আরাধ্যা বাথরুম থেকে বেরিয়ে আসে। বাথরুম থেকে সে তার ভাই এবং হাজব্যান্ডের ওই অবস্থা দেখে সোজা বাইরে বেরিয়ে গিয়ে চিৎকার করতে থাকে এবং দীপক সোজা বাইরে যায়, তাকে জোর করে ঘরের মধ্যে টেনে আনে, বলে যে ব্যবসা নিয়ে আমাদের মধ্যে কিছু ঝামেলা হয়েছে, তাই আমি ভুল করে মেরে দিয়েছি, এখনও কিছু হয়নি, এদেরকে হসপিটালে নিয়ে গেলে এরা বিন্দাস বেঁচে যাবে। ওই সময় সব থেকে বড় কাজ কী ছিল আরাধ্যার, যে তার হাজব্যান্ড আর ভাইকে বাঁচানো, সাজা তো একে পরে দেওয়া যাবে। তো তারা সঙ্গে সঙ্গে যে গাড়ি করে এসেছিলো সেই গাড়িতে ওরা উঠে হসপিটালের দিকে রওনা দেয় এবং পিছন পিছন এই দীপকও তার স্কুটি নিয়ে ওই দিকেই রওনা দিয়েছে। এবং এই রওনা দেওয়ার খানিকটা যাওয়ার পরেই দীপক পিছন থেকে চুপচাপ বেরিয়ে চলে আসে, সে আর হসপিটাল পর্যন্ত যায়নি। কিন্তু এই হসপিটাল গিয়ে চিকিৎসা করিয়ে আরাধ্যা সোজা ফোন করে এই দীপকের যে শালা আছে তাকে এবং পুরো ঘটনাটা বলে। এবং পুরো ঘটনাটা বলার পর দীপকের শালা রীতিমতন অবাক হয়ে যায় যে তার জামাইবাবু এমন কিছু করতে পারে। সে সঙ্গে সঙ্গে তার বাইক নিয়ে তার জামাইবাবু এবং দিদির বাড়িতে পৌঁছায় এবং বাড়িতে পৌঁছে সে দেখে যে ওই বাড়ির একটু খানিকটা দূরেই আর একটা বাড়িতে বেশ কিছুজন লোক জমা হয়ে আছে, সেখানে বেশ কান্নাকাটি চলছে, কাউকে মনে হচ্ছে একটা খোঁজা চলছে। সে সেখানে যায়, গিয়ে জিজ্ঞাসা করে যে কী হয়েছে। সেখানে এক বৃদ্ধ দম্পতি, তারা বলে যে আমার মেয়ে পূজা ঘোষ টিউশন পড়াতে গেছিলো ওই দীপকের বাড়িতে, কিন্তু তারপর থেকে তাকে আর খুঁজে পাচ্ছি না এবং ওই বাড়িতেও তো তালা দেওয়া। তখন দীপকের শালা বুঝতে পারছে যে ওটা তো আমার জামাইবাবু আর দিদি ওই বাড়িতেই থাকে। সঙ্গে সঙ্গে তাদেরকে নিয়ে ওই বাড়িতে যায়, তারা দরজাটা ভাঙে এবং ভেঙে তারা দেখতে পায় যে বেডরুমে বিনার বডি পড়ে আছে এবং আরেকটা যে রুম আছে সেই রুমে আরও দুটো বডি পড়ে আছে। এখানে পূজা ঘোষ কোথায়? পুলিশকে ডাকা হয়, পুলিশ আসে, এসে সারা বাড়ি তন্ন তন্ন করে খোঁজ করে।
যেহেতু এখানে পূজাকে খুঁজে পাওয়া যায়নি আর এদিকে দীপকও গায়েব, তো সবাই স্পেশালি পুলিশ ভাবতে থাকে যে এই দীপকের সাথে পূজার কোনো অ্যাফেয়ার আছে এবং সেই অ্যাফেয়ারের জন্যই দীপক আর পূজা দুজনে মিলে এই কর্মকাণ্ড করে তারা পালিয়ে গেছে। কিন্তু তাদের ভুল খানিকক্ষণের মধ্যেই ভাঙতে চলেছিল।
এবং শেষমেশ বিছানার গদ্দির একটা তলা থেকে পূজা ঘোষের বডিটা উদ্ধার হয়। ফরেন্সিক টিম আসে, তাদেরকে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। ওই বাড়ি থেকে টোটাল সমস্ত স্যাম্পেল কালেক্ট করা হয়, সমস্ত কিছু ফরেন্সিকে পাঠিয়ে দেওয়া হয় এবং এই জায়গাতে এসে মেইন সাসপেক্ট বানানো হয় দীপককে। দীপকের এগেনস্টে প্রত্যক্ষদর্শীও আছে, সমস্ত প্রমাণ একদম মিলে গেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে দীপক কোথায়? দীপক তো হসপিটালে যাওয়ার সময় সে একটা স্কুটি করে পালিয়ে গেছে। এবার এই যে নিউজটা আছে সেইটা নিউজ মিডিয়াতে চলে গেছে এবং এটা একটা হট নিউজ হয়ে গেছে। এবং এই হট নিউজ হওয়ার জন্যই পুরো জামশেদপুর ঝাড়খণ্ডে এই খবরটা একদম প্রচারিত হতে থাকে। এবং এই খবরটা পেয়ে ওই জামশেদপুরেরই এক সোনার দোকানদার সে সোজা পুলিশ স্টেশনে পৌঁছে যায় এবং পুলিশ স্টেশনে পৌঁছে পুলিশকে বলে যে আপনারা যাকে খুঁজছেন ওই 12 তারিখই আমার সোনার দোকানে এসেছিল, অনেকটা সোনা সকাল সকাল এনে আমাকে দিয়ে বলে যে এগুলো বিক্রি করব। তখন আমার কাছে ক্যাশ ছিল মাত্র 3.5 লাখ, আমি তাকে 3.5 লাখ দিই, সে আমার কাছ থেকে আরও 1.5 লাখ পাবে। এবার সে তখন বলে যে 1.5 লাখ যদি এখন না থাকে এটা আপনি ব্যাংকে ডিপোজিট করে দেবেন। তো সেই মতন আমি চেকটা ডিপোজিটও করে দিয়েছি। কিন্তু এরপরেই এই নিউজটা আসে এবং সেই নিউজটা পেয়েই আমি আপনাদের কাছে আসি। তো যাই হোক, কোন ব্যাংকে চেক দেওয়া হয়েছিল? HDFC ব্যাংকে। তো আশেপাশে যত HDFC bank আছে এবং অন্যান্য সমস্ত ব্যাংকে এই খবরটা জানিয়ে দেওয়া হয় যে দীপক নামের কেউ যদি 1.5 লাখ টাকা তুলতে আসে তাহলে সঙ্গে সঙ্গে যেন পুলিশ স্টেশনে খবর দেওয়া হয়। 4 দিন কেটে যায়, রাজ্যে পুলিশের এগেনস্টে নানান রকম ধর্ণা প্রদর্শন হচ্ছে, নিউজ মিডিয়া নানান রকম খবর করছে। ঠিক সেই সময় এক HDFC ব্যাংকের ম্যানেজার সোজা পুলিশকে ফোন করে অ্যান্ড পুলিশ সেই HDFC ব্যাংকে গিয়ে পৌঁছায় এবং সেখান থেকে সন্দেহভাজন এক ব্যক্তিকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। থানায় গিয়ে মাস্ক খোলা হয়, সমস্ত পরিচয় একদম ক্লিয়ার করে জানা যায় যে হ্যাঁ, এটাই সেই দীপক সিং, যে কিনা তার নিজের ওয়াইফ, 2 সন্তান এবং তার সাথে সাথে এক টিউশন টিচারকেও মেরেছে। কিন্তু পুলিশের কাছে সবথেকে বড় প্রশ্ন হচ্ছে কেন মেরেছে, কিভাবে মেরেছে, এই সমস্ত কিছু জানা। প্রথমেই যখন দীপককে জিজ্ঞাসা করা হয় যে তুমি কেন মেরেছো, তখন সে অবাক হয়ে গেছে। তখন সে বলে যে আমি সকালবেলা বেরিয়ে গেছিলাম, বাড়ি এসে দেখি যে আমার ওয়াইফ আর সন্তানদের ওই অবস্থা, আমি সেটা দেখে ভয় পেয়ে পালিয়ে গেছিলাম। এই কথাটা শোনার পর পুলিশ যখন নানান রকমভাবে যুক্তি দেয় তখন দীপকের এই ফেক জিনিসটা আর দাঁড়ায় না। তখন সে বলে যে আমার যে দুঃসম্পর্কের ভাগ্নে আছে রোশন, সে এই কর্মকাণ্ডটা করেছে তার ওয়াইফের সাথে। তখন পুলিশ বলে যে আচ্ছা, তারা যদি এই কর্মকাণ্ডটা করে থাকে তাহলে ওই যে পূজা ঘোষ এসেছিল যে কিনা তোমার 2 মেয়েকে পড়াতো, তার সাথে কুকর্ম কে করলো, সেই সমস্ত কিছু টেস্টিংয়ে বেরিয়ে আসবে, মিথ্যে কথা বলে কোনো লাভ নেই। তখন সে বলে যে আমার এক বন্ধু আছে, সে থাকে রাঁচিতে, সে করেছে। তো এই সমস্ত জিনিসের মধ্যে যখন এই দীপক তালগোল পাকানোর চেষ্টা করছে তখন পুলিশ বুঝতে পারে একে একটু টনিক না দিলে এ ঠিক ভাষায় কথা বলবে না। তখন পুলিশ বলে যে আপনি টাটা স্টিলে একটা ভালো পদে চাকরি করতেন, তো সেই জায়গা থেকে আপনি যেটা করেছেন সেটা ভুল করেছেন, কিন্তু এখন যে এই পুলিশকে ঘোরাচ্ছেন না, এটাই আপনার জীবনের সবথেকে খারাপ জিনিস হতে চলেছে। তো আপনি সোজাসুজি ভালো করে বলুন, সমস্ত সত্যিটা বলুন, না হলে আপনার অবস্থা কিন্তু একদম টাইট হয়ে যাবে। এবং এইটা শুনে দীপক কোথাও না কোথাও ভয় পেয়ে যায়, সমস্ত কিছু এক এক করে বলতে শুরু করে। এবং এই এক এক করে বলতে শুরু করে যে যে ডেসক্রিপশন আমি আপনাদেরকে দিয়েছি সেই সমস্ত কিছুই সে পুলিশের সামনে বলে। এবং এই সমস্ত জিনিস শোনার পর পুলিশ তো থ মেরে গেছে যে একটা বাবা সে এরকম তার সন্তানদের সাথে করতে পারে? একটা হাজব্যান্ড তার ওয়াইফের সাথে এইভাবে নৃশংসতা করতে পারে? এটা কিভাবে সম্ভব? তো এই জায়গাতে এসে পুলিশ বলে যে কেন কেন, এই কেনর উত্তরটা পুলিশ প্রথম থেকেই খুঁজছে, তার সাথে সাথে পুরো ভারতবাসীও খুঁজছিল। এবং সেই জিনিসটা জানতে গিয়ে পুলিশ জানতে পারে যে এই দীপকের একটা ব্যবসা করার ইচ্ছা ছিল এবং সেই ব্যবসার জন্য সে 17 লাখের একটা লোনও নিয়েছিল এবং সেই 17 লাখ লোনের মধ্যে সে 7 লাখ চুকিয়েও দিয়েছিল। তো এই লোন দিয়ে সে কী করেছিল, একটা ট্রাক কিনেছিল এবং সেই ট্রাকটা কিনে সে তার এক বন্ধুকে দেয়। সেই বন্ধুকে বলে যে এই ট্রাকটা দিয়ে তুই একটা ব্যবসা কর, তাতে যা যা হবে ইনকাম সেটা 50-50 শেয়ার করবি, কিন্তু সেইখানে লস হয়। এরপর এই ট্রাকের দায়িত্বটা দেওয়া হয় রোশনকে এবং তার শালাকে, তারাও লস খায় এবং শেষমেশকে এই ব্যবসায় লস তো সে খেয়েইছে এবং সাথে সাথে একটা বড় অ্যামাউন্টের মানে 10 লাখ মতন টাকা তাকে শোধ করতে হবে। এই টাকাটা সে শোধ করবে কী করে, এবং সেই শোধ সে করতে পারবে না এবং সমস্ত রাগ তার গিয়ে পড়ে এই রোশনের উপর, তার সেই বন্ধুর উপর। তো এই দুজনকে সে মারবে, কিন্তু মারার পর সে জানে যে কোথাও পারফেক্ট ক্রাইম বলে কিছু হয় না, সে আজকাল পরশু ধরা পড়বে। কিন্তু ধরা পড়লে সমাজ তার ওয়াইফ বিনাকে বাঁচতে দেবে না, তার নামে কত কিছুই না কত কিছু বলবে, কত মানুষ তার এগেনস্টে সুযোগ নেওয়ার চেষ্টা করবে। আর দুই যে সন্তান আছে তাদেরকে তো কত কথা শুনতে হবে, তো তাদের এই বাজে জীবন বেঁচে থেকে কী লাভ? তো সেই কারণে তাদের মরে যাওয়াই ভালো। এবং প্ল্যান মাফিক ওয়ানে সে তার ওয়াইফ এবং দুই সন্তানকে মারে। মারার পর তার প্ল্যান ছিল আরও দুটো হত্যা করার, এবং সেটা হচ্ছে একটা বন্ধু আর আরেকটা হচ্ছে রোশন। রোশনকে মারতে মারতে সে কোনো রকমে, সেদিন ভাগ্য ভালো ছিল, সে তার ওয়াইফকে নিয়ে এসেছিল, সেই কারণে সে বেঁচেও যায়। তার ফ্রেন্ডও তার টার্গেটে ছিল, কিন্তু নিউজ মিডিয়াতে এই খবরটা এসে যাওয়ার জন্যই হয়তো দীপক তার ফ্রেন্ডকে মারতে পারেনি। তো এরপরে পুলিশ বলে যে এই সমস্ত কিছু তো বুঝলাম, তুমি লোনটা 10 লাখ চুকিয়ে দিতেই পারতে, তোমার ওয়াইফের গয়না বেচে তুমি 5 লাখ তো অলরেডি পাচ্ছিলে, তো সেটা দিয়ে 5 লাখ শোধ করার পর যে বাদবাকি 5 লাখ থাকতো সেটা আস্তে আস্তে শোধ করতে বড় তোমার সন্তানরা তো বেঁচে থাকতো, তোমার ওয়াইফ তো বেঁচে থাকতো। কিন্তু এই সমস্ত থিওরি ছাড়ো, তুমি বলো যে এই যে পূজা ঘোষ আছে একে কেন মারলে? এবার পূজা ঘোষের নামটা শুনে আপনারা অনেকেই ভাবছেন ঝাড়খণ্ডের জামশেদপুরে পূজা ঘোষ বাঙালি নাম, এ গেল কি করে? দেখুন, জামশেদপুরে অনেক কারখানা আছে, এবার সেই কারখানাতে প্রচুর বাঙালি কাজ করে। তো সেই রকমই এক বাঙালির কন্যা সন্তান ছিল এই পূজা ঘোষ, যে আবার এইখানে টিউশন দিত। সে এসে পড়ে ওই টাইমে, সেটাই তার ভুল ছিল। এবং যখন তাকে মারা হয়ে গেছে তার কোনো প্ল্যান ছিল না, কিন্তু ওই যে লেগিংসটা খুলে গেছিলো, তার মনটা নড়ে গেছিলো, এই কারণে সে ওষুধ খেয়ে তার সাথে কুকর্ম করে এবং সে সেটা স্বীকার করে। এরপর এই দীপক সিংকে সোজা কোর্টে তোলা হয়, কোর্ট থেকে তাকে জেলে পাঠিয়ে দেওয়া হয় এবং এরপর কন্টিনিউয়াস হিয়ারিং চলতে থাকে। হিয়ারিংয়ে এসে আরও একটা অদ্ভুত জিনিস ঘটতে চলেছিল, সেটা হচ্ছে এই দীপক সিংয়ের
যে উকিল আছে সে বারবার বলছিল যে আমার ক্লায়েন্ট করেনি, তার বন্ধু করেছে, তার শালা করেছে, তার ভাগ্নে করেছে, নানানভাবে কেসটাকে ডাইভার্ট করার চেষ্টা করছিল। কিন্তু পুলিশের কাছে এত প্রমাণ ছিল যে কেসটা হাজার চেষ্টা করেও ডাইভার্ট করা যায়নি। এবং তার মধ্যে একটা বড় প্রমাণ ছিল কিছু প্রত্যক্ষদর্শী এবং তার সাথে সাথে ফরেন্সিক এভিডেন্স, যেটা হচ্ছে বেডশিটে এই দীপক কুমারের প্রচুর বীর্য পড়েছিল এবং সেই বীর্যের প্রমাণটাই পুলিশ ওখানে প্রমাণ করে দেয় সে পূজার সাথে ওই কুকর্ম করেছে, তাকে মেরেছে। এবং তার সাথে সাথে রোশনের উপর যে অ্যাটাক হয়েছে তার প্রত্যক্ষদর্শী আরাধ্যা ছিল। ওই বাড়িতে 11 তারিখ লাস্ট পার্টি করে গেছিলো তার শালা, তারপরে ওই বাড়িতে আর কেউ আসেনি। সেই সমস্ত কিছু প্যাক আপ করে পুলিশ যখন রাখে তখন 2023 সালে জামশেদপুরের কোর্ট তাকে ঘোষণা করে। এরপর সে হাইকোর্টে অ্যাপিল করে, হাইকোর্টেও সেম রায় আসে এবং এই সেম রায়টা আসে 2025 সালের মার্চ মাসে। কিন্তু মার্চ থেকে নিয়ার অ্যাবাউট 3 মাস হয়ে গেল সে সুপ্রিম কোর্টে আর অ্যাপ্লাই করেনি। হয়তো দীপক সিং শেষমেশ তার কৃতকর্মের সমস্ত কিছু বুঝতে পেরেছে। এবং এর মাঝে দীপক সিং কি চেঞ্জ হয়ে গেছে? না, জেইলেও সে গ্যাসের সিলিন্ডার দিয়ে অন্যান্য যে কয়েদি আছে তাদের উপর অ্যাটাক করার চেষ্টা করেছিল। এবার আপনি বলবেন যে দীপক সিং জেলের মধ্যে সে গ্যাসের সিলিন্ডারটা পেলো কী করে? এই গ্যাসের সিলিন্ডারটা পাওয়া যায় না, কিন্তু ওখানেও তো রান্নাঘর আছে এবং সেই রান্নাঘরে কিন্তু কয়েদিরাই রান্না করে, তো সেইখান থেকে হয়তো কোনোভাবে অ্যাটাক ফ্যাটাক করেছে।
এই জেলে থাকার দরুন তার তো কয়েদিদের সাথে মাঝে মাঝেই ঝামেলা হতো এবং সেই সমস্ত কিছু নিয়ে সে এত বিরক্ত হয়ে গেছিলো, একটা সময় সে নিজেই ছিল, কিন্তু কোনোভাবে তাকে বাঁচিয়ে নেওয়া যায়।
এই যে দীপক সিং আছে সে ফাঁসির জন্য ওয়েট করছে। অ্যান্ড আমিও চাই এইরকম একটা হিনিয়াস ক্রাইম করার পর সে আর সমাজে কোনোদিনও মিশতে পারবে না, সমাজ তাকে অ্যাকসেপ্ট করবে না, আর সমাজকেও সে অ্যাকসেপ্ট করতে পারবে না। তো যাই হোক, এই ছিল আজকের ঘটনা। কিন্তু শেষমেশ একটা জিনিস বলে যাই, লোন নেওয়ার আগে ভেবেচিন্তে লোন নেবেন। এইখানে এ তো সাইকো ছিল, কিন্তু আপনি সাধারণ মানুষ, আপনি লোন নিয়ে কিন্তু বড় বিপদে পড়তে পারেন। অনেক বড় বড় কোটিপতি ব্যবসায়ীরা লোন নিয়ে অন্য দেশে চলে যায়, তাদের কিচ্ছু হয় না। কিন্তু আপনি হয়তো 20,000 টাকার লোন নেবেন, দিতে না পারলে গালাগালি শুনবেন, আপনার অ্যাসেট নিয়ে চলে যাবে, নানান রকম প্রবলেম হবে। লোন থেকে যতটা পারবেন দূরে থাকবেন, যেটুকু ইনকাম সেটুকুই কিনবেন। তো এই ছিল আজকের একটা ভেরি নৃশংস টাইপের ট্রু ক্রাইম ঘটনা। এইরকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি আপনাদের প্রভাবিত করে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।